সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ ২৬শে ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার SR TV BD স্বাগতম। SR TV BD অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পশুহাটি। এখানে আশা করতে দেখলাম হিউজ পরিমাণ খামার উপযোগী ক্রস সারগুলো আমদানি হয়েছে। আজকে সেগুলো দেখাবো এখানে কি কি জাতের সারগুলো আমদানি হয়েছে, সেগুলো কেমন বয়সের, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবে, সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। আর দর্শক, আমরা শুনছি যে 1,৫৫,০০০ টাকা দাম বলছে।
সংবাদ ভাইস্তি এটি।
কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কাকা, এটা কি জাতের গরু?
খরচ ফিজিয়ান।
ক্রস ফ্রিজিয়ান। দাঁত কি হয়েছে?
না না, দাঁত
দাঁত হয় নাই। কত দাম চাচ্ছেন?
132 30।
132 টাকা। কত পর্যন্ত দাম পাইলেন? কেবল কাস্টমার কত দাম দিল?
দাম দেয় ৬,০০০,
৬,০০০। কেমন টার্গেট আপনার কাছে কিনা?
১২-১৩।
১২-১৩। দর্শক, আমরা শুনছি যে ১,১২ থেকে ১৩,০০০ টাকা দাম হলে বেচা কেনা করবে। দর্শক, আমরা পাশাপাশি আরো বেশ কিছু ষাঁড় গরুগুলা দেখছি। দর্শক, আমরা পাশে আরো বিভিন্ন ধরনের গরুগুলা দেখছি।
এক হাত তোর বলবি নে। গরু না আসলে গরুর ভাড়া না খাওয়া গরু ৫০০ গরু কয়দিন হয় না হতি কোথায় পা হাত।
আসসালামু আলাইকুম। কাকা, কত দাম চাচ্ছেন?
এটা 1,32,000।
১,৩২,০০০ টাকা দাম চাচ্ছেন। এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান জাতের গরু। এটা দাঁতে কি হয়েছে?
না,
দাঁত হয় নাই। কত পর্যন্ত দাম পাইছেন?
15
১৫। কেমন টার্গেট করছেন বেচা কেনা?
20,000।
২০। দর্শক, আমরা শুনছি যে ১,২০,০০০ টাকা টার্গেট করছে একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। দর্শক, যারা খামার উপযোগী গরু কিনতে চান তারা অবশ্যই এই ধরনের গরুগুলা দেখে দেখে গরুগুলা ক্রয় করতে পারেন। আর দর্শক, আমরা পাশে আরেকটা কালো গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম।
কি বাপ,
কত দাম চাচ্ছেন কাকা?
এটা দাম চাইছে 35 গো।
১,৩৫,০০০। দাঁত কি হয়েছে কাকা?
না বাপ, জাতি নেই।
দাঁত হয় নাই। কাস্টমার কেমন দাম দিল আজকে হাটে?
কাস্টমারের দাম বলে 16, 15, 16,
১৬-১৫। কেমন টার্গেট আছে বেচা কিনা?
ধরো 18, 20 হলে বেশি দেবো।
১৮। হাটে আজকে কাস্টমার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালোই তো কিনলো, এমন খারাপ না।
মোটামুটি ভালোই কিনছে। দর্শক শুনছেন যে জি দর্শক, আমরা শুনতে পারলাম যে ১,১৮-২০ হলে বেচা কেনা করবে। দর্শক, আমরা পাশাপাশি আরো বেশ কিছু গরুগুলো আছে, সেই গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এটা কি জাতের গরু?
এটা ভাই সাহেব হলো খরচ ভাই সিন্ধু।
হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস।
জি হ্যাঁ জি, দাঁত হয়নি ভাই।
এটা দাঁতে কয়টা? এখনো দাঁত হয় নাই।
জি না,
এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম আছে ভাই 65।
65।
জি।
এ পর্যন্ত কি দাম পাইছেন?
দাম পাইছি ভাই 30, 32, 35 হাইস।
35 হাইস্ট দাম বলছেন।
জি জি।
কত টার্গেট করছেন?
40 হলে বেচা টার্গেট করি ভাই।
40 বছর।
জি।
আমরা পাশে আরেকটা গরু দেখছি, এইটা কি জাতের? এই একই জাত?
একই দাঁত ভাই।
এটা দাঁত কি হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত।
জি।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে ভাই 55, 65 এরকম দাম চাচ্ছে ভাই।
কেমন হলে বেচা কেনা করবেন?
এটি বেচার নিয়ে ভাই 30, 32 হলে এটি বেচা।
কত পর্যন্ত পাইছেন?
এটার দাম পাইছে ভাই 30।
30। আজকের হাটে বেচা কেনা না হলে আপনার কাছ থেকে কথা বলে তো এই ধরনের ক্রস গরু নিতে পারবে।
হ্যাঁ
এই ধরনের আজকের হাটে বেচা কেনা না হয় এই ধরনের গরুগুলো কি আপনার কাছ থেকে নিতে পারবে?
হ্যাঁ ভাই, নাহলে কালকে পুরো হাটে তুলবো ভাই।
ভাই আপনার ফোন নম্বরটা একটু বলবেন।
01746989235 ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরুটা নিতে পারবে এগুলো।
জি।
আপনার নাম?
আমার নাম রাজিবুল ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত দাম চাচ্ছেন?
120।
120। দাঁত কি হয়েছে কাকা?
না, হয়নি।
দাঁত হয়নি। কত পর্যন্ত দাম পাইছেন?
103, 100 প্রায় 2000 3000 দাম বলছে।
কেমন টার্গেট?
18 নিয়েছিল।
108 হলে বেচাকেনা করবেন। তো দর্শক আমরা দেখতে পারলাম একটা ক্রস গরু 1,08,000 টাকা হলে বেচাকেনা করবে। দর্শক আমরা পাশাপাশি আরো একটা চাচার কাছ থেকে গরু দেখছি। চাচা কত দাম চাচ্ছেন?
এটা 110।
110। দাঁত কি হয়েছে চাচা?
60 টাকা হয়নি।
হয় নাই। কাস্টমার কেমন দাম দেয়?
দাম 85, 90।
85-90। কেমন টার্গেট করছেন বেচাকেনা?
95 হলে বেশি হইল।
95 হলে বেচাকেনা করবে চাচা। দর্শক আমরা শুনতে পারছি শুধু 95,000 টাকা হলে এই গরুটি বেচাকেনা করবে। দর্শক আজকে প্রচুর গরুর চাপ, এই কারণে গরুগুলো আমরা ভালো করে ভাই দেখানোর চেষ্টা দেখাতে পারছি না। দর্শক আমরা পাশে আরেকটা গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন?
কেলো যাচ্ছে 32 ভাই,
132। দাম কি পাইছেন?
ও 22-25 দাম বলছে,
22-25। কেমন টার্গেট করছেন বেচা কেনা?
ওই 27-28।
27-28 হলে বেচা কেনা। এখনো তো দাঁত হয় নাই।
না দাঁতে নেই।
এগুলো তো দর্শক এই গরুগুলা নিয়ে যারা সামনের দিনের জন্য পালতে পাইলে বড় করে বেচাকেনা করতে পারেন, মোটা তাজা করে। দর্শক আমরা আরো বেশ কিছু গরুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত দাম চাচ্ছেন?
যাচ্ছে 1,28,000।
1,28,000। দাঁতে কয়টা?
দাঁতি নিয়ে
দাঁত হয় নাই। কত পর্যন্ত দাম পাইছেন?
ওই 5, 10, 2, 100
কেমন টার্গেট?
15 হলে বেচা যাইতো।
15 হলে বেচা কেনা করবে। দর্শক আমরা শুনতে পাচ্ছি যে 1,15,000 টাকা হলে এই সাগরটি বেচা কেনা করবে। হলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই 115।
1,15,000। দাঁতে কটা?
দাঁতি নাই ভাই।
দাঁত হয় নাই?
না।
কত পর্যন্ত দাম পাইছেন?
দাম ওই 95 96।
কত টার্গেট?
সমান টাকা হলে পারবে 100।
100। দর্শক বন্ধু, আমরা 1 লক্ষ টাকা হলে এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ক্রস গরুটি বেচাকেনা করবে। দর্শক, আমরা পাশাপাশি আরো বেশ কিছু ষাঁড় গরুগুলো আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কত দাম চাচ্ছেন?
এটা 110 চাইছে।
110। দাঁত কি হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত পর্যন্ত দাম পাইলেন আজকে হাটে?
ওই 80 85 বলছে।
কেমন টার্গেট?
ওই 95 হলে বেশি দেবো।
95। দর্শক আমরা শুনছি যে 95,000 টাকা হলে বেচাকেনা করবে। দর্শক আমরা দেখতে পাচ্ছি আর একটি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে করস ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের ক্রস। এটা কি দাঁতে হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। এটা দাম চাচ্ছেন কত টাকা?
115 আছে।
1,15,000। কত পর্যন্ত দাম পাইছেন?
95 পর্যন্ত দাম পাইছে।
95। কেমন টার্গেট আছে বেচা কেনা?
সমান টাকা হলে বেশি 100।
সমান টাকা হলে বেচা কেনা করবেন। আপনাদের কাছে তো সবসময় এই ধরনের গরুগুলো থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ফোন নম্বরটা একটু বলবেন।
01710 77 60 42।
জি, এই নম্বরে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরুগুলো কালেকশন করে নিতে পারবে। দর্শক, আমরা এই পাশে আরো একটা ষাঁড় গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কত দাম চাচ্ছেন?
দাম তো হচ্ছে 95।
95। এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু। এটা কত পর্যন্ত দাম পাইছেন আজকে?
দাম 80 ভেঙে 80।
80-85। কেমন টার্গেট করছেন বেচা কেনা? কেমন বেচা কেনা খেয়াল আছে?
80 82 বলছে, আমি 85 ধরে আছি ভাই।
85 হলে বেচা কেনা করবেন। দর্শক, আমরা শুনতে পারলাম যে 80 থেকে 85 হাজার টাকার মধ্যে এই ষাঁড় গরুগুলা কিনতে পারবেন। দর্শক আমরা আরো বেশ কিছু গরুগুলা দেখছি। চাচা, আমি একটা চাচার কাছে দেখছি একটা গরু আছে। চাচা কত দাম চাচ্ছেন?
125 আছে বাপ, দাঁতিনি
125। দাঁতে কটা? দাঁত হয় নাই। কত পর্যন্ত দাম পেলেন আজকে হাটে?
5 6 5
5-6। কেমন টার্গেট?
10 হলে বেশি।
দর্শক, আমরা শুনছি যে 1,10,000 টাকা হলে এই ফ্রিজিয়ান জাতের গরুগুলো বিক্রি করবে। হলস্টাইন ফ্রিজিয়ান বা ক্রস যাকে বলে ক্রস ছাড়া যারা দীর্ঘদিন স্থায়ীভাবে গরুগুলা পালন করতে চান বা 3 মাস 4 মাস প্রজেক্টে গরুগুলা পালন করতে চান, অবশ্যই এই ধরনের গরুগুলো নিতে পারেন। তো দর্শক বন্ধু, আজকে হাটে এই পর্যন্ত এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।